আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা লাইভে দেখতে যাচ্ছেন তারা খুবই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আমি বর্তমানে আছি হচ্ছে কালুরঘাট ব্রিজের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে কালুরঘাট ব্রিজটা, পাশেই কিন্তু চট্টগ্রামে টানা 7-8 দিন বর্ষা মানে বৃষ্টি পড়তেছে আর কি, যার কারণে নদীর পানিটা অনেকটাই বেড়ে গেছে, প্রায় 8 থেকে 10 মিটার বেড়ে গেছে। একজন জয়েন দিছে আমার লাইভে। আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি কালুরঘাট সেতু, অর্থাৎ চট্টগ্রামের কালুরঘাট ব্রিজের নিচে। চারজন জয়েন দিচ্ছেন। আমি বর্তমানে আছি কালুরঘাট সেতুর নিচে। কালুরঘাটের আপনার নদীর পানি বাড়তি হওয়ার কারণে যারা যারা চট্টগ্রামে কর্ণফুলী নদীটা দেখছেন, দেখবেন বর্তমানে পানি অনেক উপরে এসে গেছে। এখানে অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু রাতের বেলার প্রকৃতিটা খুবই সুন্দর, এখন একদম মনোমুগ্ধকর। আপনারা যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন আপনারা কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা। আমি বর্তমানে কালুরঘাট সেতুর নিচে আছি। কালুরঘাট ব্রিজটা বিখ্যাত, এই ব্রিটিশ কালুরঘাট ব্রিজটা। এই যে আলো আসছে, এতক্ষণ কিন্তু লাইট অফ ছিল, গাড়ি চলাচল করতেছে। এই যে দেখতে পারতেছেন আপনারা, এই যে উপরে সব কিছুই কিন্তু এখন আলোকিত হয়ে গেছে। এই যে এই পাশের দিকে আপনার ইয়ে আছে, ওই ফেরি। এই ব্রিজটাতে শুধুমাত্র আপনার এই কি বলে শুধু রেল চলাচল করে। রেল যখন চলে না তখন গাড়ি চলাচলের জন্য রাখছে ছোট গাড়িগুলো আর কি। বড় যে গাড়িগুলো আছে ওইগুলো কিন্তু ফেরির মাধ্যমেই কিন্তু যায়। আপনার নিচে দেখতেছেন। আর এদিকে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে একটা মামা ঝালমুড়ি বিক্রি করতেছিল, দেখুন চলে গেছে এখান থেকে। ব্রিজটা দেখেন খুব সুন্দর একদম হাওয়া। যারা চট্টগ্রাম থেকে করতেছেন আপনারা লাইভ দেখতেছেন আমার, তারা অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন কোথা থেকে আপনারা দেখতেছেন, অথবা চট্টগ্রাম বাইরে যারা আছেন আপনারা প্রত্যেকে আপনাদের লোকেশনগুলো জানিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত সেই কালুরঘাট ব্রিজটা। আপনারা কে কে এই কালুরঘাট ব্রিজটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বর্তমানে আমার লাইভ তো তিনজন দেখতেছেন, কারা আপনারা কোথা থেকে করতেছেন, তো এখানে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোথা থেকে দেখতেছেন এটা এই কমেন্ট করে জানার জন্য। আমি বলতে পারবো তাহলে কিভাবে আপনারা যদি আসতে চান এই ব্রিজটাতে। এই ব্রিজটা দিনের বেলা খুব সুন্দর, এখন অন্ধকারের কারণে তেমন একটা দেখা যাচ্ছে না, অন্ধকার তো চারিদিকে। এখানে এই লাইটগুলাই কিন্তু অফ ছিল। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমার চ্যানেলটা হচ্ছে আপনার ট্রাভেল রিলেটেড ভিডিও করি আর কি, অবশ্যই চার্জ দিয়ে রাখবেন nomadic Arafat, nomadic Arafat, NOMADIC, nomadic ARAFAT Arafat. অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। বাইক রিলেটেড বিভিন্ন ভিডিও সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্রাই করতেছি যাওয়ার জন্য, অনেক জায়গায় গিয়েছি, সামনে আরও যাওয়ার ইচ্ছা আছে। যারা যারা আমার ভিডিওতে এখন আছেন অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন আপনারা।
এই যে এই পাশ থেকে সুন্দর দেখা যাচ্ছে আরো ব্রিজটা। এখানে অনেকগুলো ট্রাক, এখানে জায়গা আগে হাঁটার মতো জায়গা ছিল, অন্ধকারের জন্য তেমন কিছুই দেখা যাচ্ছে না। এই যে নদী দেখতে পাচ্ছেন আপনার, নদীর পানি অনেক বেড়ে গেছে এখানে। উপরে দেখতে পাচ্ছেন মানুষরা হাঁটাচলা করতেছে। এখানে ধরেন ওই পাশ থেকে গাড়ি ছাড়লে এই পাশের অফ রাখে আর কি, অর্থাৎ এই বোয়ালখালীর যে পাশটা রয়েছে এটা যদি গাড়ি ছাড়ে তাহলে আপনার এই পাশের গাড়িগুলো অফ রাখে, আর যদি ওদিক থেকে অফ রাখে তাহলে এখানের গাড়িগুলো ছাড়ে আর কি। আর যখন ট্রেন আসে তখন কিন্তু দুই পাশের গাড়িগুলো কিন্তু অফ থাকে। আপনারা কারা কোথা থেকে দেখতেছেন একটা একটা করে কমেন্টস করে দিন। কালুরঘাট সেতুটা মানে কালুরঘাট ব্রিজটা মূলত তৈরি করছে হচ্ছে ইংরেজ আমলে আর কি, ইংরেজরা ব্রিটিশ যে শাসনটা ছিল তখন। আর বর্তমানে এটা মেরামত করে কোনো মতে ব্যবস্থা করে আর কি চলাচলের জন্য, নাহলে এই ব্রিজটা ছাড়া কিন্তু বোয়ালখালী আর চট্টগ্রামের মানুষের যোগাযোগ ব্যবস্থা একদম বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধুমাত্র ফেরিটাই ছিল। ফেরি এই ওই পাশে অন্ধকারে দেখা যাচ্ছে না, ওই পাশে ফেরি ছিল যে ওইটা আপনার অনেক দুর্ঘটনা ঘটছে এখানে। তো এই কারণে এখানে আগে মানুষ হাঁটার জন্য জায়গা ছিল না, ওই পাশে একটা বাড়তি মানে জায়গা করছে মানুষ হাঁটা চলার জন্য আর কি। আর এই যে গাড়িগুলো চলতেছে দেখতেছেন, ওইখানে মাঝখানে মাঝখানে কিছু জায়গা রাখছে ইয়ার জন্য, মানুষ দাঁড়ানোর জন্য। এই মানে গাড়ি যেখানে আসতো ওইখানেই আপনার ইয়ে আছে, ওই কি বলে মানুষ দাঁড়ানোর জন্য জায়গা ছিল যে এখানে যে গাড়িগুলো চলতেছে ওইখানে মানুষ আগে হাঁটাচলা করতো। তো এটা বন্ধ করে দিয়ে পাশে মানে বাড়তি জায়গা করছে আর কি, পাশে বাড়তি জায়গা করে ওই পাশ দিয়ে হাঁটতেছে, মানে হাঁটার জন্য একটা আলাদা করে মানে বাড়তি করছে আর কি, নতুন করে যোগ দিছে এখানে। তেমন একটা ভিত্তি স্তর মানে নিচে থেকে তেমন শক্ত কিছুই করেনি। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে অলরেডি অ্যাড আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ভালো লাগলে। আমি আমার চ্যানেলে বিভিন্ন ট্রাভেল ভিডিও করি, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি আর কি। তো আমি চাচ্ছিলাম আমার চ্যানেলটা যেন গ্রো করে, মানে অ্যাক্টিভ আমার ফলোয়ার থাকবে, সব আমার ভাই বন্ধু সব পরিচিত থাকে মতো আর কি, আপনার সব অ্যাক্টিভ থাকে মতো আর কি। আমার চ্যানেলটা যেন গ্রো করাইতে পারি। সামনে আরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরার ইচ্ছা আছে, বিভিন্ন জায়গায় গিয়েছি অলরেডি, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, এইসব জায়গায় কিন্তু ঘোরা হয়ে গেছে অলরেডি। আমার এই রিলেটেড কিছু ব্লগ আপনার আমার চ্যানেলে আপলোড করে রাখছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির কারণে কিন্তু পানি এখানে শীতকালে কিন্তু পানি একদম পরিষ্কার থাকে, শীতকালে একদম পানি পরিষ্কার থাকে। দেখেন পানিগুলো একদম ঘোলাটে পানি, মানে হলুদ, এই যে স্রোতে মানে এখন বৃষ্টি পড়তেছে তো এখনো ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি পড়ছিল, এখন হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন। আপনারা কে কোথা থেকে আমার চ্যানেলে জয়েন হয়েছেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর যদি চ্যানেলটা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে যাওয়ার দাওয়াত রইল সবার। অবশ্যই আমার চ্যানেলটা মানে আপনাদের যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।
তো বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, স্রোত কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। যত এই যে মানে দূর থেকে তো দেখা যাচ্ছে না, যদি আমি জুম করে দেখাই, দেখেন এই যে পানির স্রোতটা কিন্তু মারাত্মক লেভেলে। এই যে কচুরি পানাগুলো যাচ্ছে এদিক থেকে খুব দ্রুত গতিতে যাচ্ছে। বৃষ্টি পড়তে এখন থামছে, তো যখন বৃষ্টি অতিরিক্ত ছিল তখন কিন্তু আপনার পানি কিন্তু আরো বাড়ছিল। এখন মনে হয় সম্ভবত ভাটা, তো পানিগুলো আস্তে আস্তে নামতেছে। এই যে এখানে পাড় দেখতেছেন, পানিগুলো এখানে পর্যন্ত আসি যায়। তো আজকে লাইভ ভিডিওটা এতটুকু পর্যন্ত ক্লোজ করব, রাত তো অনেক হয়ে গেছে, আমি বাড়িতে যাবো, তো এই জন্য আজকে এখানে ক্লোজ করে আপনারা যারা লাইভে আমার সাথে জয়েন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।